শোনো, আজকে হচ্ছে পরীক্ষার ফি দিছি আর বাংলা সেকেন্ড পেপার পরীক্ষা দিলাম। সেই পরীক্ষা হয়েছে, জীবনে কোনোদিন বই খুলেই দেখিনি বুঝছাও, তাও যায় 70 মার্কের অ্যান্সার করে আইছি। আর এই সেরি আজকে কি পরীক্ষা জানেই না, তাই 85 মার্কের অ্যান্সার করেছে।
হ্যালো বন্ধুরা, এই যুগের বর্তমান ডিজিটাল পলাপাইনদের দিয়ে ডিজিটাল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক, ডিজিটাল যুগের পলাপাইনদের স্পেশাল ডিজিটাল ভিডিওগুলো দেখে নেওয়া যাক।
কি দিচ্ছ?
নজর টিপ।
এইগুলো তো বাবুদেরকে দিতে হয়, মানুষ কি বলবে দেখলে বলো?
তুমি তো আমার বাবুই লাগো।
ভাই রে ভাই, বয়স পার হয়ে যাচ্ছে আমার, তবুও কেউ আজকে পর্যন্ত বাবু বলে ডাকার মতো কেউ নেই। এ দুঃখ কোথায় রাখবো আপনারাই বলেন। আর এই মেয়েটির মতো আপনার কোন বান্ধবীর একটি বাচ্চা চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
প্রেমের আগে মুখটা গায়া গাগু দুষ্ট ডাকে রে।
পরিবারের চাপে যখন হুজুর হয়ে যায় আর কি করবে বলেন, মন তো অন্যদিকে, তাই সে তার মনের মতো করে গান বলার ট্রাই করতেছে। তবে গানটি কিন্তু ভালোই বলেছে, আপনাদের হাসি না এসে কোনো উপায় নেই। তোমারটা কিন্তু ভাই একদম ঠিক আছে। আর যাই হোক, বন্ধুদের তো আর দূরে রাখতে পারো না। নতুন বউ এসছে তো কি হয়েছে, সে না হয় দূরেই থাকলো, আর আজকে না হয় সে ক্যামেরাম্যানের দায়িত্বই পালন করো, কি বলো? বন্ধুত্বের সম্পর্ক তো আর ছোটবেলা থেকে বলা যায় না। তো 25টি বছর জীবনে অতিবাহিত করলাম, কিন্তু প্রেম আসলো না। আর তার 10 বছর হওয়ার আগেই
আমার জীবনে কেন জানি একটা প্রেম আসে না, কিন্তু আমি অবশ্যই পেতে পারি, পেতেই পারি অবশ্যই। আমি একদিন না একদিন একটা মেয়েকে প্রেম করতেই পারবো।
প্রেম আসবে সেই প্রত্যাশা নিয়ে বসে থাকলো। আহা,
প্রেম তো অবশ্যই, সবাই তো মেয়েকে এত পছন্দ করে, কারণ হচ্ছে যে মেয়েরা সুন্দর, আর মেয়েরা যে বেশি সুন্দর, সবাই মেয়েদেরকে বেশি ভালোবাসে, প্রেম করে। তো
লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা।
প্রত্যেকটা ফ্রেন্ড সার্কেলে এমন একটা ছেলে থাকবে যে সারাদিন মেয়ে বন্ধুদের সাথে ঘোরাফেরা করবে, তাদের মতো চলাফেরা করবে। তো আপনাদের বন্ধুদের মধ্যে কেউ এমন থাকলে তাকে অবশ্যই মেনশন করবেন আজকের এই ভিডিও।
আল্লাহ ভাইয়া, তুমি কত কিউট, তোমার সাথে একটা সেলফি তুলি।
হ্যাঁ তুলো, তুলতা না কেন? আমি তোমার না হচ্ছি।
থাক ভাইয়া, তুলবো না, সরি, বাই।
বাইরে ভাই, আমিও ফার্স্ট টাইম মনে করেছিলাম যে মনে হয় একটি মেয়ে হবে, কিন্তু কি দেখলাম এটা ছেলে না মেয়ে আপনারাই কমেন্ট করে জানান। ভিডিও শুরুতেই আপনাদের বলেছি ডিজিটাল যুগের পোলাপাইন কি আর করবেন, দেখলেন তো কি বুদ্ধি টেকনিকটা ইউজ করে লং প্যান্টে শর্ট প্যান্ট পরে তবুও নাচা শুরু করে দিয়ে দিল। রাইট ভাই, তুমি একদম ঠিক আছো, অতিরিক্ত তো আর বেশ স্যালারি দিবে না, জাস্ট টাইম আমি আউট হয়ে যাব, 1 মিনিট পরে আসলে তো ঠিকঠাক আপনি বেতনটা কেটে নেন। গুড।
আমার নাম উষা বড়ুয়া।
উষা বড়ুয়া, তুমি কোন শ্রেণীতে পড়ো?
আমি সপ্তম শ্রেণীতে পড়ি।
তুমি কোন স্কুল থেকে আসছো?
রাজা রামগতি ধর রামধন ধর ও আব্দুল বারী চৌধুরী মডেল সরকারি হাই স্কুল।
কি কি কি?
রাজা রামগতি ধর রামধন ধর ও আব্দুল বারী চৌধুরী মডেল সরকারি হাই স্কুল।
তুমি এটা কোন স্কুলের নাম বললা? আমার তো কোনো কিছুই মনে নেই, পুরোই ভুলে গেছি। এ ধরনের মজার মজার ভিডিও দেখে তো আসলেই দিন দিন পুরোই আমি মজার হয়ে যাচ্ছি।
আপনি কত টাকার মালিক?
রেঞ্জ দেন।
রেঞ্জ?
হ্যাঁ,
1 কোটি, 2 কোটি, 3 কোটি।
তাহলে আপনি বুঝতে পারবেন যে আমি যে ড্রেসটা এখন পরে আছি এটার দাম 250 টাকা, ফুটপাত থেকে গতকাল রাতে কিনেছি। এবার বুঝে নেন আমি কত টাকার মালিক।
আমিও যখন বন্ধুদের সাথে আড্ডায় চা খাওয়াতে বলে তখন আমি তো নিজের শরীরের পরনের কাপড়ের দাম তাদেরকে বলে বলি, দোস্ত চিন্তা কর আমি তোদের কি চা খাওয়াতে পারবো।
রহমান রহিম। চলন্ত পথে চলছেন চলবেন, মহান আল্লাহ পাকের নামটি স্মরণ রাখিবেন, কারণ আপনার যাত্রা শুভ। আর এই আসা যাওয়ার পথে অনেকে অনেক কিছু দেখবেন, কারণ দেখার কিন্তু শেষ নেই। যেই পর্যন্ত গন্তব্যস্থানে না পৌঁছাবেন সেই পর্যন্ত দেখতেই থাকিবেন। আর এরই মাঝে আমার কাছে পাচ্ছেন চমৎকার একটি মলম। এটি শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী একটি মলম। যাদের পয়েন্টে পয়েন্টে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, উঠতে গেলে বসতে গেলে বাবারে বাবারে করে চিৎকার করে ওঠেন, শুধুমাত্র সেই
অসাধারণ হকারি ভাই রে ভাই, সে তো লেখাপড়া বাদ দিয়ে হকারি করতে পারে।
কার্যকারিতা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। পিঠে ব্যথা, পেটে ব্যথা, বুকে ব্যথা, মাথায় ব্যথা, ঘাড়ে ব্যথা, সমস্ত স্থানে ব্যথা, জয়েন্টে জয়েন্টে।
তবে আজকে আপনাদেরকে একটি গোপন তথ্য দিতে যাচ্ছি। আমিও কিন্তু মোটামুটি হকারি পারি। আপনাদেরকে যদি চাহিদা থাকে তাহলে অবশ্যই ভবিষ্যতে কমেন্ট করবেন, আমি একটি হকারির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব।
রান্না বাড়া পারো?
না, একটু না, একটুও পারি না, সত্যি কথা। আমি খালি একটা জিনিসই রান্না করতে পারি, সেটা হলো পানি। সেটা হলো পানি। পানি আমি নিব, তারপরে পাতিলের মধ্যে ঢাইলা কল থেকে নিয়ে তারপর সেটা হলো চুলার মধ্যে বসাইতে পারবো, কিন্তু চুলাটা আম্মুর চালাই দিতে হবে।
বাচ্চাদের তো আগুন নিয়ে খেলা নিষেধ, এবং স্পেশাল চাইল্ডের
শুধু বাচ্চা না ভাই, এ তো দুধের ফিটার খাওয়া বাচ্চা। এর এক বালতি দুধ নিয়ে এসে ঘরের মধ্যে সারাদিন শুয়ে শুয়ে দোলনায় দোলানো উচিত আর দুধ খাওয়ানো উচিত। আপনি কি বলেন?
আর আপনারা কারা কারা এভাবে স্ত্রীর হাতে মার খেয়েছেন তা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে।
করেছি ছাদে উঠবো, চাঁদ দেখবো, আপনি যাবেন?
চাঁদ তো জানলা দিয়ে দেখা যায়, সিঁড়ি ভেঙে ছাদে উঠতে হবে কেন? কষ্ট হবে না?
সুন্দর জিনিস আপনার দেখতে ইচ্ছা করে না?
চাঁদ তো আগেও দেখেছি, এমন তো নয় যে কোনোদিন দেখিনি।
বয়ফ্রেন্ড যখন বেশি মাত্রায় আনরোমান্টিক হয় তখন যা ঘটে।
সুন্দর দেখতে, সুন্দর উঁচা নাম্বা, আপনি কেমনে এই মুরব্বীর পাগল হইলেন বুঝলাম না।
জানি না ওনার চেহারার মধ্যে কি আছে যে মেয়ে দেখে এই মেয়ে পাগল হয়ে যায়।
ভাইরে ভাই, এই যুগের মেয়েদের বোঝা বড়ই দায়। বুইড়া বেটাদের এত পছন্দ কেন তা তো বুঝি না আমি আজও।
পড়ালেখা করলেও বাসন মাজতে হইব, পড়ালেখা না করলেও বাসন মাজতে হইব, পার্থক্য শুধু হলো ছাই আর ভিমবার।
স্যালুট আপু, তোমারে পুরোই স্যালুট, একদম সত্য কথা বলেছো।
বলবো I love you.
But sorry, I have a wife. আচ্ছা আপু,
অপশন আছে তো, একজন চারজন করে।
বরখার ভিতর যে শয়তান ঘুরে এতদিন শুনে আসছি, আজকে তার বাস্তব প্রমাণ পেয়ে গেলাম।
আচ্ছা বেবি, তোমার আমার মধ্যে এমন কি ভাল লাগে যার জন্য তুমি আমার গার্লফ্রেন্ড বানালে?
আমার তো তোমাকে অ্যাজ আ হোলি ভাল লাগে, তুমি যেমন ঠিক তেমন।
ন্যাকা, সত্যি কথা বল।
ভাই সত্যি বলতে কেউ পাত্তা দিচ্ছিল না ভাই, অনেক এদিক ওদিক ট্রাই করার পর তুই একমাত্র যে হ্যাঁ বললি।
রাইট ভাই, এখন আর কেউ পাত্তা দেয় না, সব গাঞ্জাখোর এদের পিছনেই ছুটে, কি আর করার। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।